सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पीछे ये जिंदगी सर्कस हो गई सारी उम्र।
আমাদের রাজ্যে যোগ্যতারা সঠিক সম্মান পাচ্ছে না, তাই তো মানছে তারা হার, আর অযোগ্যদের স্টেজে তুলে দেওয়া হচ্ছে তাদের হাতে পুরস্কার। একটা কথা বলছি আমি, মন দিয়ে শোনো, এরকম করে স্টেজে উঠে হাতে পুরস্কার নিলেও মানুষ তোমাদের সম্মান করবে না কখনো। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা পাচ্ছে না সঠিক আলো, তাই তো পড়াশোনা ছেড়ে রাস্তাঘাটে পদ নাচাও, মানুষ সম্মান করবে না, কিন্তু এটাই হবে তোমাদের জন্য ভালো।
Yeah.
मैं इतनी सुंदर हूँ, मैं क्या करूँ?
তুই
আচ্ছা দিদি ভাই, সবাই বলে কি যে যারা ফেসবুকে ভিডিও বানায় তারা একদম বাজে, এটা কি সত্যি?
না ঠাকুমা, ফেসবুকে ভিডিও বানালে সবাই বাজে হয়ে যায় না। যেমন আমি ফেসবুকে ভিডিও বানাই কিন্তু আমি বাজে না, আর তুমি কিন্তু বাজে। হ্যাঁ ঠিকই বলছি। তো আমার মিষ্টি সোনারা, তো সবাই ধৈর্য সহকারে বসো এবং ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই প্রমাণ দেবো। তো স্টেজের উপর যাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে তারা কিন্তু এক একটা করে সেলিব্রিটি নিজেরা মনে করে। তো চলো তাদের কিছু কাজকর্ম দেখবো আর তাদেরকে Roast করবো, বেসিক্যালি আর কি খিস্তি দেবো।
আচ্ছা।
তার মধ্যে একজন হলো সবুজ সাথি, একজন হলো অপরাজিতা, আর একজন হলো ইনি, আর একজন হলো ইনি, আর একজন হলো তিন ঠেঙি মহিলা। তো আজকে সবাইকে নিয়ে
আমার অন্তর কাটিয়া দিব তোমারে।
না দাদা, অন্তর না, আগে তোমার ওইটা কেটে দাও। না মানে তুমি তো শাড়ি ব্লাউজ পরে মহিলা সেজেছো, কিন্তু তোমার শাড়ির নিচে তো ঘন্টি আছে, তাই আগে ঘন্টিটা কেটে দাও, তারপরে মন্টি রায় হয়ে যাও।
তো বন্ধুরা, আজকে আমার গুরুদেব।
আরে গান্ডু, ওটা গুরুদেব না, ওটা লেডিস, ওটাকে গুরু মাতা বলতে হয়। তুই তো নিজেই তিন ঠেঙি মহিলা হয়েছিস, এবার কি অন্যদেরও জেন্ডার চেঞ্জ করবি নাকি?
ফেসবুক থেকে কিন্তু আগের মতো ইনকাম করা যাচ্ছে না, ফেসবুক আর আগের মতো ইনকামও দিচ্ছে না।
ওহো শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো, ফেসবুক থেকে আর আগের মতো ইনকাম হচ্ছে না। আরে ইনকাম হবে কি করে? ফেসবুক চাইছে তোমাদের মধ্যে যদি কিছু ট্যালেন্ট থাকে সেটা এসে এই প্ল্যাটফর্মে দেখাও। আর তোমরা কি করতেছো, ফেসবুকটাকে পুরো চিড়িয়াখানা বানিয়ে দিয়েছো, যে যেটাই পারছে সেটাই পোস্ট করছে, খাওয়া দাওয়া হাগা মতা, এমনকি ল্যাংটা হয়ে ভিডিও পোস্ট করতেছে। তো এইগুলির জন্য কি ফেসবুক তোমাদেরকে টাকা দেবে? আমার বাল দেবে।
দুজন নায়িকা, একজন ইন্ডিয়া কাঁপাচ্ছে, একজন Bangla কাঁপাচ্ছে।
আরে ভাই, ওই দুটো নায়িকা না, ওই দুটো হলো কচুপোড়া। তো চলো দেখি তোমাদের কচুপোড়া নায়িকা কিভাবে ইন্ডিয়া কাঁপাচ্ছে। আচ্ছা, তাহলে তোমাদের কচুপোড়া নায়িকা এইভাবে ইন্ডিয়া কাঁপাচ্ছে, ওদের মধ্যে জেনারেটর লাগিয়ে।
দেখো আজকে ভাইরাল দিদির সাথে দেখা হয়ে গেছে।
আমার বাল ছেঁড়া গেল।
তোর ছোঁয়া লেগে যদি
ওর ছোঁয়া লাগে মানে কি? ও কি কোনো ভাইরাস নাকি যে ওর ছোঁয়া লাগে তোমারও ভাইরাস হবে? আজব তো বাড়া।
কোত্থেকে এলো?
আরো প্রত্যেকটা ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন ওঠে তাহলে তো কোনো কথাই নেই।
আরে বৌদি, পোদের মধ্যে ধূপকাঠি লাগিয়ে রাস্তার মাঝখানে ওইভাবে পোদ দোলালে মিলিয়ন কেন বিলিয়নও যাবে। শুধু একটু খেয়াল রেখো, ওই ধূপকাঠির আগুন দিয়ে তোমার পোদের চুলে না আবার আগুন লেগে যায়।
তো দেখতেই পাচ্ছ আমার আজকে বার্থডে, আর অন্য সময় তো গালাগালি করে করো, আজকে গালাগালিটা করো না।
হ্যাঁ, এটা মানতে হবে, এই মহিলা কিন্তু জানে এর ভিডিও যারা দেখে তারা সবাই একে গালি দেয়, কেননা এ গালি দেওয়ার মতোই কাজ করে।
ইয়া ইয়া ইয়া।
তো আজকে আমি তোমাদেরকে বলবো এই মহিলাকে কি গালি না দিতে, না গালিটা কন্টিনিউ করতে হবে, না হলে এরা শুধরাবে না। তো একটু আজকের জন্য অল্প করে দিই, অল্প করে দিই।
আচ্ছা।
মাম্পি বিশ্বাস।
কি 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 আরেকবার বলুন।
মাম্পি বিশ্বাস।
মাম্পি বিশ্বাস, এটা আবার কোন ধরনের টাইটেল ভাই? এটা তো আমি বাপের জন্মে শুনিনি। এটা কি নতুন আবিষ্কার করলো নাকি টিকটকারদের জন্য?
পুষ্পলতা পরামানিক।
কি পরামানিক?
পুষ্পলতা পরামানিক।
কি বলে?
আরে ম্যাডাম, ওটাকে পরামানিক বলে না, ওটা কি পরমাণু বোম আবিষ্কার করেছে? ওই টাইটেলটাকে বলে প্রামাণিক। কি বলে? প্রামাণিক। একটু ভালো করে বলতে শিখুন। প্রামাণিককে পরামানিক, বিশ্বাসকে বিশ্বাস, মানে কি আর বলবো, যেমন গেস্ট তেমন তার অ্যাঙ্কার, সবগুলোই আমার।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে।
এই তো হলো এদের কন্টেন্টের সিঁড়ি। এরা সারা জীবন হ্যান্ডেল মেরে বালছাল ভিডিও বানিয়ে নিজেরাই নিজেদেরকে ক্রিয়েটার মনে করে। এই বালছাল ভিডিও বানানোর জন্য এদেরকে স্টেজে তুলে পুরস্কার দেওয়া হচ্ছে।
पैसा बर्बाद बहन चोद।
क्या चाहिए बाबा?
শান্তি, একটু শান্তি দেওয়া আমাদেরকে। রাস্তাঘাটে সব জায়গায় পোদ না দুলিয়ে পাবলিককে একটু শান্তিতে চলাফেরা করতে।
আমি বেশি কথা বলবো, দুটো কথা বলবো। এই যে হাতে যে এই
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবটা তোমাদের জন্য। আমি কিন্তু কিছুই নয়, আজকে 3 লাখ পরিবার পেয়েছি অনেক অনেক কষ্ট করে।
হ্যাঁ, অনেক কষ্ট করে। তো চলো দেখি এই মহিলার কিছু কষ্টকর ভিডিও। হায় ভগবান, এইগুলি নাকি এই মহিলার কষ্টকর ভিডিও, আর এইরকম ভিডিওর জন্য ওকে স্টেজে তুলে পুরস্কার দেওয়া হচ্ছে।
কি বলবো, যাই হোক।
কে কি বললো তোমার কিছু শোনে না, আমি সামনে থেকে এগিয়ে যাবো।
হ্যাঁ ঠাকুমা, তুমি এগোতে এগোতে পুরো পটি আমেরিকা চলে যাও, ওখানে গিয়ে জনি সিং এর সঙ্গে কোলাবরেশন করো, কারণ ওর ভিডিও তোমার ভিডিও তো প্রায় সেমই।
আর সাথীর হাত থেকে এই প্রশ্ন তো আরো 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 বেশি ভালো লাগলো।
হ্যাঁ, ভালো তো লাগবেই, শুকর ঠিক কচুটে চিনিয়ে নেয়। একজন তো বাটি হাতে কোথায় ধরা পড়ে ভাইরাল হলো, আর একজন তো এই যে ল্যাংটা ভিডিও বানিয়ে ভাইরাল হচ্ছে।
লজ্জা লাগা দরকার।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
कंट्रोल।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। বাই।
इतना पसंद करते हो मुझे?